এই যে ঘরে তো বাজার নাই, ইয়াসিনকে একটা কল দিই, আজকে তো দুপুরে রান্না করতে হবে। হ্যালো ইয়াসিন।
আরে
হ্যাঁ তুমি, ওয়ালাইকুম সালাম, তুমি কোথায় আছো?
আসসালামু আলাইকুম। আমি তো ভাবি ওই একটু ওয়াইফাই কাজ করতেছিলাম, তো আর একটু ওয়াইফাই সমস্যা করতেছে, এজন্য একটু এখানে লাইনগুলো দেখতেছি। তো ভাবি কিছু বলবেন
হ্যাঁ আমার ঘরে তো বাজার নাই। হ্যাঁ ঘরে বাজার নাই, তুমি একটু বাজার নিয়ে আসতে পারবা?
বাজার আনার জন্য? আসলে ভাবি আমি তো একটু ওয়াইফাই কাজ করতেছিলাম, তো আসলে আজকে কয়দিন যাবত ওয়াইফাই লাইন সমস্যা, মানুষজন তো টাকা পয়সা দিচ্ছে না, তো আমি তো আসলে কি করব এখন, আমার পকেট তো খালি, তো আমি টাকা পয়সা আমার কাছে একটু নাই। আপনি একটু ভাইয়াকে বলেন না, ভাইয়াকে বলেন আজকের জন্য একটু ম্যানেজ করে কিছু বাজার নেওয়ার জন্য।
ধ্যাত, সবকিছু যদি তোমার ভাইয়ে হতো তাহলে তুমি আছো কি জন্য? তুমি জানো না সে সারাদিন অফিসের কাজে ব্যস্ত থাকে। দাঁড়াও, আজকে তুমি বাসায় আসো, এর একটা বিহিত করতেই হবে।
আসসালামু আলাইকুম বস।
ওয়ালাইকুম আসসালাম। এম সাহেব, আপনাকে একটা নতুন প্রজেক্টের ফাইল দিয়েছিলাম, এটা কতটুকু করলেন?
জি স্যার। স্যার ফিফটি পার্সেন্ট হয়ে গেছে, টোয়েন্টি পার্সেন্ট বাকি আছে।
এটা একটু দ্রুত শেষ করেন, নতুন প্রজেক্ট তো আমাদের, এটা নিয়ে একটু চিন্তা ভাবনা করতে হবে।
জি স্যার, অবশ্যই করবো স্যার।
আহ, কাজটা শেষ করে আমার টেবিলে পাঠিয়ে দিন।
জি sir, okay sir, thank you. আসসালামু আলাইকুম স্যার।
ভাবি ক্ষুধা লাগছে, খুব ক্ষুধা লাগছে, সারাদিন অনেক কষ্ট করে আসছি, তো কিছু খাওয়া খাওয়ার থাকলে দেন।
যে আসছে নবাব আসছে, তোমাকে যে বলছি বাজার আনতে, তুমি খালি হাতে আসছো কেন?
আমি তো আপনাকে বলছিলাম বুঝাই যে আমার ওয়াইফাই আমার ইয়াটা সমস্যা করতেছে, লোকজন টাকা দেয় নাই, আমি খুব অভাবে আছি, এজন্য তো আমি বাধ্য হয়ে চলে আসলাম।
একদিন তোমাকে বাজার আনতে বলছি, তুমি এটা আনতে পারো নাই। তোমার ভাই তো সবসময় বাজার করে, আবার আসছি বলতেছো যে ক্ষুধা লাগছে। তোমার জন্য কি আমি রান্না করে রাখছি? লজ্জা শরম কি নাই তোমার? আসলে বলতেছে খাবার চাইতেছে।
ভাবি আজকে একটু খাওয়ান চাইছি বিদে আপনি আমাকে এত বড় কথা বললেন, আপনার থেকে আমি এটা কখনো আশা করি নাই। আপনি জানেন আমার ভাই জানতে পারলে কি করবে আপনাকে?
তুমি বাজার আনো না, আবার মুখে মুখে কথা বলতেছো। তুমি জানো কার সাথে তর্ক করতেছো?
তামান্না, তোমার এত বড় স্পর্ধা, তুমি আমার সামনে আমার ভাইয়ের গায়ে হাত তুলতেছো। এতক্ষণ তোমরা যা কিছু বলতো সবকিছু আমি এখান থেকে তারা সবকিছু শুনছি। কেন আমার ঘরের ভিতরে এগুলো কি চলতেছে? হ্যাঁ ইয়াসিন, তোকে কি তোকে কি তোর ভাবি সবসময় এরকম অত্যাচার করে?
হ্যাঁ ভাই, কি বলবো আসলে ভাইয়া, আপনি আমার জন্য ভাবি কিছু বলিয়েন না, আমি কি করবো আর, আমি চলে যাচ্ছি, এই ঘরে আমার থাকার উপযুক্ত না। আপনারা সুখে থাকেন, ভালো থাকেন, ভাবিকে কিছু বলিয়েন না, আপনার দয়া লাগে, দয়া করে আপনি ভাবিকে কিছু বলিয়েন না, আপনারা সুখে থাকেন। আমি চলে যাচ্ছি, আমি এখানে খুব বেশি সমস্যা, আমি সমস্যা হয়ে গেছি।
তুমি কোথায় যাচ্ছ? তামান্না, তুমি কি জানো আমার ভাই আমাদের জন্য কি করছে? তোমাকে যখন আমি নতুন বিয়ে করে আনছি তখন আমার কোনো চাকরি ছিল? আমার ভাই ওয়াইফার ব্যবসা করে আমাদের সংসার চালাইছে। এখনো দুঃসময়, দেশের অবস্থা খারাপ, নেট বন্ধ, সবকিছু বন্ধ, যার কারণে ওকে কেউ ওয়াইফাই বিল দিচ্ছে না। আজকে বাজার জন্য তুমি আমার ভাইকে এই কথা বলছো, এটা তোমার ঠিক হয় নাই।
ভাই, আমি তোমাকে অনেক অত্যাচার করছি, অনেক অন্যায় করছি তোমার উপরে। তুমি আমার ছোট ভাইয়ের মতো, তুমি আমাকে মাফ করে দাও।
না না ভাবি, আপনি আপনি কেন আমার থেকে মাপ চাইবেন? আপনি আমার মায়ের সমতুল্য, আমার বড় ভাইয়ের বউ, মানে আমার ভাবি। আপনি আমাকে আমার থেকে মাপ চাইতে পারেন না, আপনি আমাকে যা
বড় ভাবি হিসেবে ক্ষমা করে দিও, আমি না বুঝেই অনেক অন্যায় করে ফেলছি তোমার সাথে।
আসলে ভাবি আপনি কোনো টেনশন করিয়েন না, আমি মনে কিছু রাখি নাই, আপনি আমার বড় ভাবি, আমার মায়ের সমতুল্য। তো আপনি আমার কাছে ক্ষমা চেয়ে আমাকে ছোট করিয়েন না, আমি কিচ্ছু মনে রাখবো না। আমি চাই আপনাদের সাথে সুন্দর মতো থাকতে, আপনাদের ছোট ভাইয়ের মতো আপনাদের মাঝে থাকতে।
ওকে, যাওয়ার হয়েছে, তোমরা থামো। আজকে থেকে আমরা সবাই মিলেমিশে থাকবো। ফ্যামিলিতে কোনো প্রবলেম হলে তুমি আমাকে জানাবে, আর তোমার কোনো প্রবলেম হলে আমাকে জানাবে, ঠিক আছে?
ভাইয়া।
ওকে, আজকে থেকে আমরা সবাই মিলেমিশে থাকবো। সবাই ভালো থাকো।
ঠিক আছে।